আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। তো আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, এটা হলো আপনারা যারা আসলে microphone কিনতে চান একটু লো বাজেটের ভিতর, আপনার বাজেট সর্বোচ্চ 2000 টাকা অথবা আপনার বাজেট 500 টাকা। আপনার বাজেট যদি হয়ে থাকে 500 থেকে 2000 টাকা, তাহলে আমি বলবো এই microphone টি আপনার জন্য বেস্ট হবে। কেন বেস্ট হবে? এই প্রোডাক্টটির বর্তমান যে প্রাইস, এটা 6 মাসের ওয়ারেন্টি সহ এবং এটাতে আছে নয়েজ ক্যান্সেলেশন মোড এবং টাইপ সি এবং লাইটনিং পোর্টের দুইটাই হয়ে থাকে। আপনার ফোন যদি অ্যান্ড্রয়েড হয়ে থাকে অথবা আইফোন 15 বা 16 সিরিজের হয়ে থাকে, তাহলে আপনার জন্য টাইপ সি পোর্টের এই microphone টি, এটা হলো ulanzi ব্র্যান্ডের WM10। আর এই প্রোডাক্টটিরই আরেকটি ভার্সন আছে, এটা হলো লাইটনিং পোর্ট, অর্থাৎ আপনার ফোন যদি হয়ে থাকে আইফোন 14 সিরিজ বা তার নিচে যে ফোনগুলো আছে 11, 12, 13 এই সিরিজের ফোনগুলো যদি হয়ে থাকে, তাহলে এই microphone টি আপনার জন্য। এটা হলো লাইটনিং microphone. তো এই microphone টিতে আছে ANC অর্থাৎ নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে এবং এটার চার্জ ব্যাকআপ যথেষ্ট ভালো, আর সাথে আছে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। আর এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট। আর এটার আপনারা চার্জ ব্যাকআপ যদি বলেন, এটার চার্জ ব্যাকআপ যথেষ্ট ভালো। এটার চার্জ ব্যাকআপ আপনি 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত চার্জ দেন, আপনি অন্তত 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত এটা একটানা ইউজ করতে পারবেন বা রেকর্ড করতে পারবেন। তো এই microphone টি যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, তো আমরা আপনাকে ইনশাল্লাহ হেল্প করতে পারবো। এটা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দেবো। হ্যাঁ, তবে ডেলিভারি চার্জটা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে জানিয়ে দিবেন। আপনি যখন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দিবেন এবং টাকাটা অ্যাডভান্স করবেন, তখন আমরা আপনার এই প্রোডাক্টের একটা ক্যাশ মেমো তৈরি করব। সেখানে 6 মাসের ওয়ারেন্টি উল্লেখ করা থাকবে এবং এই প্রোডাক্টটি আপনি কোন প্রোডাক্টটি নিচ্ছেন সেটাও উল্লেখ করা থাকবে এবং আমাদের ফোন নাম্বার, আমাদের ঠিকানা সব কিছু ক্যাশ মেমোতে দেওয়া থাকবে। তো সেরকম একটা ক্যাশ মেমো আপনাকে দেওয়া হবে। আর এটা খুবই যত্ন সহকারে প্রথমে বাবল করা হবে, তারপরে কার্টুন দেওয়া হবে, তারপরে এটাকে আবার আর একটা বাঁশ কাগজ দিয়ে প্যাকেট করে তারপরে আপনার কাছে পাঠিয়ে দেবো। আর যখন ডেলিভারি ম্যান আপনার কাছে এই প্রোডাক্টটি নিয়ে যাবে, যাওয়ার পরে আপনি প্যাকেট খুলবেন, খোলার পরে আপনি এটা চেক করবেন, চেক করে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই এটাতে 6 মাসের ওয়ারেন্টি আছে। আর একটি কথা, আপনার ফোনটিতে যদি এই প্রোডাক্টটি সাপোর্ট না করে, রেকর্ড না হয়, সেই ক্ষেত্রে একটা উপায় আছে, সেটা হলো ওপেন ক্যামেরা নামে একটা অ্যাপস আছে প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে গিয়ে আপনি ওপেন ক্যামেরাটা ইনস্টল করবেন, আপনার ফোনের সেটিংয়ে গিয়ে ওটিজিটা অন করবেন, তারপরে আপনি এটাকে কানেকশন করবেন এবং ওপেন ক্যামেরার সেটিংয়ে, ভিডিও সেটিংয়ে গিয়ে আপনাকে অডিও সোর্স নামে একটা অপশন আছে, সেই অপশনে গিয়ে এক্সটার্নাল microphone টা অন করে দিতে হবে। আপনারা না বুঝলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে 01730164109, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি সরাসরি আমাকে ভিডিও কল দিবেন যে আমি এটা সেট আপ করতে পারছি না। আমি ইনশাল্লাহ আপনাকে বা আমাদের টিমের যারা মেম্বার আছে তারা আপনাকে অবশ্যই ভিডিও কলে এটাকে কানেকশন করার জন্য হেল্প করবে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটির বর্তমান প্রাইস এটা 1350 টাকা। 1350 টাকায় এই প্রোডাক্টটি 6 মাসের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টের দাম কিন্তু কম বেশি হয়ে থাকে, এটা চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। ইম্পোর্টের সময় অনেক সময় ডলার রেট বা শিপিং কস্টিং, বিভিন্ন ভ্যাট ট্যাক্সের কারণে কিন্তু এই প্রোডাক্টের দাম কম বেশি হয়ে থাকে। এখন বর্তমান প্রাইস আছে 1350 টাকা, 1400 টাকাও হয়ে যেতে পারে, 1450 হতে পারে, আবার 1300 টাকাও হইতে পারে। তো আপনি যখনই অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করবেন বা কল দিবেন, আপনি প্রাইসটা জেনে শুনে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমরা 100% অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। তো আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম ফ্যামিলি নামে, সেখানেও কিন্তু এই প্রোডাক্টের অসংখ্য রিভিউ আছে, যে সকল ভাই বোনেরা আমাদের কাছ থেকে নিয়েছে তাদের হেল্প হয়েছে কিনা বা তারা ঠকে গেছে কিনা, কপি প্রোডাক্ট পেয়েছে কিনা কিংবা অরিজিনাল প্রোডাক্ট পেয়েছে কিনা, সেই বিষয়ে কিন্তু বিস্তর অনেক পোস্ট দেওয়া আছে এই প্রোডাক্ট সম্পর্কে। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে আপনারা একবার ঘুরে আসবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটি আপনার জন্য নেওয়া ঠিক হবে কিনা। তো আপনার বাজেট যদি 500 টাকা থেকে 2000 টাকা হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে এই প্রোডাক্টটি নিতে পারেন। আপনার একটি কাজের প্রোডাক্ট হবে, আপনার কন্টেন্ট তৈরিতে যথেষ্ট হেল্প হবে। এটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং এটাতে উইন্ডশেল দেওয়া আছে, বাতাসের শব্দটি যায় না এবং আশেপাশের নয়েজও রিমুভ হয়ে যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার কন্টেন্ট ভালো হোক, আপনার সফলতা আসুক এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।